আজ আমরা চার বন্ধু একসাথে এসেছি পাহাড়ে ঘুরতে। আমি এখন ক্যামেরা হাতে পাহাড়ে বেয়ে উপরে উঠছি, আর আমার পিছনে তিন বন্ধু হেঁটে হেঁটে আসছে। পাহাড়ি পথটা একদম সরু আর ঘুরানো, কিন্তু উপরে উঠতে আনন্দ ক্লান্তি ভুলে যাচ্ছি। উঠতে উঠতে চোখে পড়ছে চারপাশে প্রাকৃতিক সৌন্দর্য। পাশে অনেক বড় বড় গাছ, আর দূরে দেখা যাচ্ছে পাহাড়ের উপর বিশাল নীলাকাশ। মাঝে মাঝে থেমে দাঁড়িয়ে নিচে নিচ্ছি, আবার এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে। অবশেষে আমরা পৌঁছে গেলাম পাহাড়ের এক চূড়ায়। এখান থেকে চারপাশের দৃশ্য একেবারে মনোমুগ্ধকর। আমরা সবাই নিজেদের মতো করে উপভোগ করছি এই দৃশ্য, কথা বলছি, হাসছি আর স্মৃতিগুলো ধরে রাখছি ক্যামেরায়। প্রাকৃতিক যেন আমাদের আপন করে নিচ্ছে। বন্ধুরা দাঁড়িয়ে আছে, কেউ ছবি তুলছে, কেউ আবার ভিডিও করছে। পাহাড়ের উপর এই মুহূর্ত সত্যি অসাধারণ। রাস্তাটা সহজ ছিল না, কিন্তু চারপাশের দৃশ্য চোখ আটকে রাখে। গাছের পাতায় আলো পড়ে, পাখির ডাক শোনা যাচ্ছে। মনে হচ্ছিল আমরা একেবারেই অন্য জগতে চলে আসছি। পাহাড়ে উঠতে উঠতে ক্লান্তি আসছিল, কিন্তু মজা করছিলাম অনেক। কেউ হাঁপাচ্ছে, কেউ ছবি তুলছে, কেউ আবার ভিডিও করছে। হাওয়া একদম ঠান্ডা, বাতাসের এক অদ্ভুত শান্তি। আমরা সবাই নিজেদের মতো করে উপভোগ করছি এই দৃশ্য, কথা বলছি, হাসছি আর স্মৃতিগুলো ধরে রাখছি ক্যামেরায়। প্রাকৃতি যেন আমাদের আপন করে নিচ্ছে। আশেপাশে পাহাড়ের ঢল আর দূরে দেখা যাচ্ছে নীল সমুদ্র। বন্ধু হাসছে, কেউ একটু ক্লান্ত, আবার কেউ ছবি তুলছে। মাঝে মাঝে থেমে ভিডিও করছি, কেউ সেলফি নিচ্ছে, কেউ শুধু দাঁড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছে। এই সফরটা আমাদের জীবনে একটা দারুণ অধ্যায় হয়ে থাকবে। ভিডিওর একেবারে শেষে আমি দাঁড়িয়ে আছি প্রাকৃতিক একেবারে মাঝখানে।
পাহাড় থেকে নেমে চলে এলাম। চারপাশে বাতাসের শব্দ আর প্রাকৃতিক সৌন্দর্য মন ভরে যাচ্ছে। আমরা হাঁটতেছি, মাঝে মাঝে থেমে ভিডিও করছি, কেউ সেলফি নিচ্ছে, কেউ শুধু দাঁড়িয়ে থাকতেছে। এই সফরটা আমাদের জীবনে একটা দারুণ অধ্যায় হয়ে থাকবে। ভিডিও একেবারে শেষে আমি দাঁড়িয়ে আছি সমুদ্রের ধারে। ভিউটা অনেক সুন্দর ছিল, বলে বোঝাতে পারবো না, অনেক সুন্দর একটা ভিউ এই জায়গায়। পাহাড় আর সমুদ্র এই দুই রকম প্রাকৃতিক সৌন্দর্য একদিনে দেখা, এর চেয়ে বড় আনন্দ আর কি বা হতে পারে। ভালো লাগলে একটা লাইক দিও, কমেন্ট করে জানাইও। আবার দেখা হবে পরের vlog-এ। অবশ্যই সাবস্ক্রাইব করবেন।